আসসালামু আলাইকুম। বিশ্বের সবথেকে গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানাচ্ছি আমি মেহজাবিন ইসলাম।
ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত তিন। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। ফের বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের মিনেসোটা। রাফাহ ক্রসিং খোলা নিয়ে যা বলল ইসরায়েল। ট্রাম্পের অপমানজনক বক্তব্যে ক্ষুব্ধ ইউরোপ। ইউক্রেন নিয়ে বড় অগ্রগতির তথ্য জানালেন জেলেন্সকি।
এতক্ষণ শুনলেন সংবাদের শিরোনাম, এখন চলুন দেখি প্রতিটি সংবাদের বিস্তারিত।
ভারতীয় প্রক্সি বাহিনীর সঙ্গে পাকিস্তানি বাহিনীর তুমুল সংঘর্ষ, নিহত তিন। বেলুচিস্তানে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে তিন ভারতীয় প্রক্সি বাহিনীর সদস্য নিহত হয়েছে। রবিবার একটি বিবৃতিতে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তর আইএসপিআর জানিয়েছে, বেলুচিস্তানের পাঞ্জগুর জেলায় পরিচালিত গোয়েন্দা ভিত্তিক অভিযানে আইবিওতে ভারতীয় প্রক্সি ফিতনা আল হিন্দুস্তানের সঙ্গে যুক্ত তিন সন্ত্রাসীকে নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছে। বিবৃতিতে বলা হয়, অভিযান পরিচালনার সময় নিরাপত্তা বাহিনী কার্যক্ষমভাবে সন্ত্রাসীদের অবস্থানে অভিযান চালায় এবং তীব্র গুলি বিনিময়ের পর স্থানীয় এলাকার কমান্ডার ফারুক ওরফে সোরো, আদিল এবং ওয়াসিমকে গুলি করে হত্যা করা হয়েছে। নিহত সন্ত্রাসীদের কাছ থেকে অস্ত্র এবং গোলাবারুদও উদ্ধার করা হয়েছে বলেও জানায় সংস্থাটি। এলাকায় ভারত সমর্থিত অন্য সন্ত্রাসীদের ধরতে স্যানিটাইজেশন অভিযান পরিচালিত হচ্ছে বলেও জানায় সংস্থাটি। আইএসপিআর প্রতিশ্রুতি দিয়ে বলেছে, আজম এ ইস্তেকাম দৃষ্টিভঙ্গির অধীনে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর নিরলস সন্ত্রাসবাদ বিরোধী অভিযান পাকিস্তান থেকে বিদেশি সমর্থিত সন্ত্রাসবাদের হুমকি নির্মূল করার জন্য পূর্ণ গতিতে অব্যাহত থাকবে। জিও নিউজের খবরে বলা হয়, দু হাজার একুশে তালিবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ পুনরুদ্ধারের পর থেকে পাকিস্তানের সীমান্তবর্তী ত্রতবী কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। আফগানিস্তানের সীমান্তবর্তী কেপি এবং বেলুচিস্তান প্রদেশগুলো এই হামলার দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছে। আইএসপিআরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শেরিফ ছয় জানুয়ারি তার প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, আইন প্রয়োগকারী সংস্থাগুলো দু হাজার পঁচিশ সালে দেশজুড়ে পঁচাত্তর হাজার একশো পঁচাত্তরটি আইবিও পরিচালনা করেছে। এসব অভিযানে দু হাজার পাঁচশো সাতানব্বই জন সন্ত্রাসী নিহত হয়। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। ইরানে হামলার প্রস্তুতির শেষ ধাপে যুক্তরাষ্ট্র। সম্ভাব্য এই মিলিটারি হামলার আশঙ্কায় ইসরায়েল পাল্টা প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। যদিও এখনও এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার দু ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল বারোর বরাতে শাফাক নিউজ এ তথ্য জানিয়েছে।
ইসরায়েলের চ্যানেল বারো জানায়, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রীয় সামরিক বাহিনী পরিস্থিতি সম্পূর্ণ করতে আরও কয়েকদিন সময় লাগবে। বর্তমানে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি গত আট মাসের মধ্যে সবচেয়ে বড় আকার ধারণ করেছে। এই পরিস্থিতির অংশ হিসেবে আনা হয়েছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন, একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার ও ক্রুজার, যুদ্ধবিমান স্কোয়াড্রন এবং উন্নত আকাশ ও মিসাইল প্রতিরোধ ব্যবস্থা। এর আগে প্রেসিডেন্ট ট্রাম্প নিশ্চিত করেন, ইরানের দিকে একটি বিশাল নৌবহর অগ্রসর হচ্ছে। দু হাজার পঁচিশ ডিসেম্বর থেকে শুরু হওয়া সরকার বিরোধী প্রতিবাদের দমনে তেহরানের কঠোর অবস্থানের প্রেক্ষিতেই এই সতর্কবার্তা দেয়া হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন। সাম্প্রতিক সময়ে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও মানবাধিকার সংস্থা Human Rights Activists News Agency H R A N এর জানানো হয়েছে, চলমান বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় চার হাজার মানুষ নিহত হয়েছেন এবং দশ হাজার মানুষ গ্রেফতার হয়েছেন। তবে দীর্ঘদিন ধরে ইন্টারনেট সংযোগ ব্যাহত হওয়ার কারণে এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা কঠিন হয়ে পড়েছে। ওদিকে ইসরায়েলের সেনাবাহিনীর হোম ফ্রন্ট কমান্ড এখনও নতুন কোনো জননির্দেশনা জারি করেনি। সংস্থাটি জানিয়েছে, হুমকির পরিবেশ আসলে তা জনসাধারণকে জানানো হবে। অন্যদিকে ইরান সতর্ক করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের যে কোনো ধরনের হামলা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচিত হবে। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর্পসের কমান্ডার মোহাম্মদ পাকপুর বলেন, তেহরান ট্রিগারে আঙুল রেখে প্রস্তুত রয়েছে। ফের বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের মিনিসোটা। মিনেসোটার মিনিয়াপোলিসে গুলিতে এক আমেরিকান নাগরিক নিহত হওয়ার পর ফেডারেল অভিবাসন অভিযানের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। রাজ্য এবং ফেডারেল কর্তৃপক্ষের পাল্টাপাল্টি বক্তব্যের মধ্যে গভর্নর ওয়ালজ অভিযানে যুক্ত এজেন্ট সরানোর দাবি জানালেও বিষয়টি পর্যালোচনার কথা বলেছে ট্রাম্প প্রশাসন। আমেরিকান যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের মিনিয়াপোলিসে আবারও গুলিতে এক আমেরিকান নাগরিক নিহত হওয়ার পর ফেডারেল অভিবাসন অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ করছে সেখানকার মানুষ। রাজ্যের গভর্নর টিম ওয়ালজ সেখান থেকে ফেডারেল এজেন্ট সরিয়ে নেওয়ার আবারও প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি দাবি জানিয়েছেন। আমেরিকানদের উদ্দেশ্যে তিনি বলেছেন, এটি একটি সন্ধিক্ষণ। ওদিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল ট্রুথে দেয়া পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ওয়ালজ এবং মিনিয়াপোলিসের মেয়র জেকব ফ্রের উচিত রাজ্যের কারাগারে থাকা সমস্ত বন্দীকে দেশ থেকে বহিষ্কারের জন্য কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া। ওদিকে অ্যালেক্স প্রিটির হত্যাকাণ্ডের পর এই ঘটনার আগ মুহূর্তে যা ঘটেছে তা নিয়ে ভিন্ন ভিন্ন বক্তব্য পাওয়া যাচ্ছে রাজ্য এবং ফেডারেল কর্তৃপক্ষের দিক থেকে। যেসব গুলির ভিডিও ছড়িয়ে পড়েছে সেসব বিষয়ে জানতে চাইলে বর্ডার পেট্রোল কমান্ডার গ্রেগ বভিনো বলেছেন, সত্য উদ্ঘাটনের জন্য তদন্ত হওয়া দরকার। প্রিটি ছিলেন পেশায় নার্স এবং আমেরিকান নাগরিক। তাকে একজন ভালো মনের মানুষ হিসেবে বর্ণনা করেছেন তার মা বাবা। ওদিকে মিনেসোটা ইউনিভার্সিটি একটি বিবৃতিতে প্রিটির মৃত্যুকে কমিউনিটির জন্য খুবই কষ্টের সময় হিসেবে বর্ণনা করেছে। ওই বিশ্ববিদ্যালয় থেকেই গ্র্যাজুয়েশন করেছিলেন তিনি।
রাফাহ ক্রসিং খোলা নিয়ে যা বলল ইসরায়েল। গাজা যুদ্ধ বন্ধ ও রাফাহ সীমান্ত পুনরায় চালু নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। বৈঠকে রাফাহ সীমান্ত পুনরায় চালু করার জন্য নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়েছে। তবে শেষ মৃত ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর এবং হামাস নিরস্ত্রীকরণের ওপর এটি নির্ভর করছে বলে জানিয়েছে তেলআবিব। স্থানীয় সময় রবিবার এক বিবৃতিতে নেতানিয়াহুর কার্যালয় এ ঘোষণা দিয়েছে। ইসরায়েল জানিয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে অবশিষ্ট শেষ ইসরায়েলি বন্দির মরদেহ উদ্ধারের অভিযান শেষ হলে গাজার রাফা সীমান্ত সীমিত আকারে পুনরায় খুলে দেয়া হবে। ইসরায়েল জানিয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে অবশিষ্ট শেষ ইসরায়েলি বন্দির মরদেহ উদ্ধারের অভিযান শেষ হলে গাজার রাফাহ সীমান্ত সীমিত আকারে পুনরায় খুলে দেয়া হবে। বিবৃতিতে বলা হয়, সমস্ত জীবিত বন্দীকে ফিরিয়ে আনা এবং মৃত বন্দীদের খুঁজে বের করে ফেরত দিতে হামাসকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, এই শর্তে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। যুদ্ধবিরতি শর্ত অনুযায়ী হামাস ইতিমধ্যে সমস্ত জীবিত ও একজন পুলিশ অফিসার র্যান গিভিলির মরদেহ ছাড়া সব ফেরত দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, রবিবার উত্তর গাজার একটি স্থানে র্যান গিভিলির খোঁজে অভিযান চালিয়েছে। ইসরায়েলি সামরিক অফিসার বলছেন, গিভিলির প্রবল অবস্থান সম্পর্কে তাদের কাছে কয়েকটি গোয়েন্দা সূত্র রয়েছে। রবিবার হামাস জানায়, তারা সম্পূর্ণ স্বচ্ছতার সাথে ইসরায়েলি সেনার মরদেহর অবস্থান জানিয়ে দিয়েছে এবং যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী মেনে চলেছে। হামাসের সশস্ত্র বিভাগের মুখপাত্র বলেন, বিষয়টি দ্রুত শেষ করতে হামাস সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ এবং এটা নিয়ে দেরি করার তাদের কোনো ইচ্ছা নেই। এদিকে যুদ্ধবিরতি এখনও কার্যকর থাকলেও গাজায় ইসরায়েলের হামলা এখনও থামেনি। প্রতিনিয়তই প্রাণ হারাতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। স্থানীয় সময় রবিবার গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। আল জাজিরা জানায়, গাজার জাবালিয়া রিফিউজি শিবিরে একটি চিকিৎসা স্থাপনার পাশে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত একাত্তর হাজার ছয়শো চুয়ান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গত অক্টোবরে যুদ্ধবিরতি হওয়ার পর থেকে এখন পর্যন্ত চারশো একাশি জন প্রাণ হারিয়েছেন।
ট্রাম্পের অপমানজনক বক্তব্যে ক্ষুব্ধ ইউরোপ। আফগানিস্তান যুদ্ধে ন্যাটোভুক্ত দেশগুলোর সেনারা সম্মুখ সমরে অংশ না নিয়ে পেছনে নিরাপদ দূরত্বে অবস্থান করেছিল, এমন মন্তব্যে নতুন করে বিতর্ক উস্কে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই বক্তব্যকে ইতিহাস বিকৃতি ও মিত্রদের প্রতি অপমানজনক বলে আখ্যা দিয়েছেন ন্যাটোর বিভিন্ন ইউরোপীয় সদস্য দেশের নেতারা।
এমনিতেই গ্রিনল্যান্ড ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের মধ্যে টানাপোড়েন চলছে। এরই মধ্যে ন্যাটো মিত্রদের ভূমিকা নিয়ে ট্রাম্পের এই মন্তব্য ইউরোপীয় রাজধানীগুলোতে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ইউরোপীয় নেতারা বলেছেন, আফগানিস্তানে ন্যাটোভুক্ত বহু দেশের সেনারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন এবং প্রাণও দিয়েছেন। তাদের দাবি, ট্রাম্পের মন্তব্য ন্যাটোর ঐক্য ও পারস্পরিক আস্থাকে ক্ষুণ্ণ করছে। এ কারণেই প্রকাশ্যে এমন বক্তব্য দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্টের ক্ষমা চাওয়া উচিত বলেও মত দিয়েছেন তারা। তবে ব্রিটিশ প্রধানমন্ত্রীর এই সমালোচনা প্রত্যাখ্যান করেছে হোয়াইট হাউস। ট্রাম্পের অবস্থানের পক্ষে নিয়ে হোয়াইট হাউসের মুখপাত্র টেলর রজার্স এএফপিকে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প একদম সঠিক কথা বলেছেন। ন্যাটো জোটের অন্য সবকটি দেশ সম্মিলিতভাবে যা করেছে, যুক্তরাষ্ট্র একাই তার চেয়ে বেশি করেছে। ইউক্রেন নিয়ে বড় অগ্রগতির তথ্য জানালেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা সংক্রান্ত একটি চুক্তির খসড়া পুরোপুরি প্রস্তুত হয়েছে। দুদিন ধরে ইউক্রেন, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের আলোচনার পর এই অগ্রগতি হয়েছে। এখন কেবল অংশীদার দেশগুলোর পক্ষ থেকে সইয়ের তারিখ ঠিক হওয়ার অপেক্ষা। লিথুয়ানিয়ার রাজধানী ভিলনিয়াসে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জেলেন্সকি জানান, চুক্তিতে সই হলে তা যুক্তরাষ্ট্রের কংগ্রেস ও ইউক্রেনের পার্লামেন্টের অনুমোদনের জন্য পাঠানো হবে। তিনি আরও বলেন, ইউক্রেন দু হাজার সাতাশ সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়। তার ভাষায়, এটি হবে দেশের জন্য একটি অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চয়তা, অর্থাৎ অর্থনৈতিক স্থিতিশীলতা ও সুরক্ষার প্রতীক। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে হওয়া আলোচনা ছিল দীর্ঘ সময় পর প্রথম ত্রিপক্ষীয় বৈঠক, যেখানে কূটনীতিবিদদের পাশাপাশি তিন দেশের সামরিক প্রতিনিধিরাও অংশ নেন। শুক্রবার শুরু হয়ে শনিবার পর্যন্ত চলা এই আলোচনা রাশিয়ার প্রায় চার বছর ধরে চলা পূর্ণমাত্রার আগ্রাসন শেষ করার লক্ষ্যে করা হয়। জেলেন্সকি স্বীকার করেন, ইউক্রেন ও রাশিয়ার অবস্থানের মধ্যে এখনও বড় ধরনের মতপার্থক্য রয়ে গেছে, বিশেষ করে ভূখণ্ডের প্রশ্নে অচল অবস্থা রয়ে গেছে। তিনি বলেন, ইউক্রেনের ভূখণ্ডের অখণ্ডতা অবশ্যই সম্মান করতে হবে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও জারেড কুশনারের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছেন। রাশিয়ার দাবি, শান্তি চুক্তি করতে হলে ইউক্রেনকে পূর্বাঞ্চলের সেই এলাকা থেকে সেনা প্রত্যাহার করতে হবে, যেগুলো রাশিয়া নিজেদের অংশ বলে ঘোষণা করেছে, যদিও পুরোপুরি দখল নিতে পারেনি। জেলেন্সকি বলেন, যুক্তরাষ্ট্র একটি সমঝোতার পথ খুঁজছে, তবে তিনি জোর দিয়েছেন, সব পক্ষকেই সমঝোতার জন্য প্রস্তুত থাকতে হবে। একটি যুক্তরাষ্ট্রীয় আধিকারিকের মতে, আগামী পয়লা ফেব্রুয়ারি আবার সংযুক্ত আরব আমিরাতের পরবর্তী দফার আলোচনা হবে। সাম্প্রতিক আলোচনায় সামরিক ও অর্থনৈতিক নানা বিষয় উঠে এসেছিল। চুক্তির আগে সাময়িক যুদ্ধবিরতির সম্ভাবনাও আলোচনায় ছিল। তবে ইউক্রেনের জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা ইউরোপের সবচেয়ে বড় কেন্দ্র, যা বর্তমানে রাশিয়ার দখলে রয়েছে, তার তদারকি ও পরিচালনা বিষয়ে এখনও কোনো চূড়ান্ত কাঠামোতে একমত হওয়া যায়নি।